একটি অংশীদারি ব্যবসায় দুই বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত 5/7 is to 2/3 হলে তাদের মূলধনের অনুপাত কত? অংশীদারি ব্যবসার ক্ষেত্রে যদি সরল অংশীদারি কারবার হয় তাহলে লভ্যাংশের অনুপাতটাই হয় মূলধনের অনুপাত, বা মূলধনের অনুপাতটাই হয় লভ্যাংশের অনুপাত। এক্ষেত্রে যেহেতু সময়ের উল্লেখ নেই, তার মানে ধরে নিতে হবে দুই বন্ধু একই সময়ের জন্য মূলধন নিয়োগ করেছে, সেই কারণে ওদের লভ্যাংশের অনুপাতটাই হবে মূলধনের অনুপাত। তো মূলধনের অনুপাত সমান কি হবে? মূলধনের অনুপাত সমান 5/7 is to 2/3। আমি এটাকে ভগ্নাংশের আকারে লিখতে পারি, অর্থাৎ 5/7 by 2/3 সমান আমি লিখতে পারি 5/7 ইন্টু হবে 3/2, থ্রিটা ওপরে উঠে যাবে, টুটা নিচে নামবে, ওপরে থাকছে 3 পাঁচা 15 আর নিচে থাকছে 7 দুগুণ 14, অর্থাৎ আমরা পাচ্ছি 15:14। এইটাই অ্যান্সার।